আজ বানাবো পালং পুরি। পালং শাকগুলোকে গ্রেট করে নিয়েছি আমি প্রথমে, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। একটু হালকা পানিতে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম এবং 1 কাপ ময়দা দিয়ে দিলাম, সাথে সামান্য লবণ দিয়ে পালং শাকের যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে আমি ময়দাটাকে মেখে নিলাম। কারণ আমি এটাতে পানি অ্যাড করব না, এটাতে পালং পুরি বানাবো। এ তো মাখার পরে আমি একটা করে বেলে নিচ্ছি, বেলে সবগুলাকে একটা পাত্রে রেখে দিব। তারপরে একটা কড়াইতে তেল গরম করে ওইটাতে আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিব। বাস হয়ে গেল আমার পালং পুরি। তো আপনারা যারা এটা খেয়ে দেখেননি এখনও, তারা ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। যে শীতের দিনে যে টাটকা পালং শাকগুলো পাওয়া যায় সেটা দিয়ে বানালে বাচ্চারা এটা খেলে অনেক পুষ্টি পাবে এবং বড়রাও এটা খেলে অনেক পুষ্টি পাবে। তো এই জন্য পুষ্টিকর একটা খাবার আমরা সহজে বানিয়ে ফেলতে পারি। এটা শরীরের জন্য খুবই ভালো। যে বাচ্চারা শাক খেতে চায় না তাদের জন্য তো আরও অতি উত্তম এটা। তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা লেচি কেটে নিয়েছিলাম প্রথমেই, তারপরে আমি বেলে নিচ্ছি। আমার বেলা শেষ হয়ে গেলেই আমি একটা কড়াইতে এখন তেলে, হালকা তেলে গরম দিয়েছিলাম আগে থেকেই, সেটাতে আমি ভেজে নিচ্ছি, ডুবো তেলে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন লুচিগুলো ফুলে উঠছে, একদম টইটম্বুস ফুলে যাবে লুচিগুলা। যে একটু হালকা চাপ দিলেই তারপরে উল্টিয়ে দিলেই একদম ফুলে একদম বালিশের মতো হয়ে যায়। তো এইটা আপনারা সচরাচর সবাই জানেন যে কীভাবে বেলতে হবে, কী করতে হবে। শুধু এটাতে পানি অ্যাড করা যাবে না। ডোটাতে আমি পানি ছাড়াই ডোটা করেছিলাম। বাস হয়ে ভাজা হয়ে গেল আমার একটা পালং পুরি। এটাকে আমরা তেল ঝরিয়ে ভালো করে একটা স্ট্রেনারে রেখে দিব। আরেক হাত দিয়ে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পুরি ভেজে নিব। এটা আসলে প্রত্যেকটা দেখানোর কিছুই নাই, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। That's why আমি শুধু অল্প অল্প করে একটু ভাজাটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি খুন্তির ইয়া দিয়ে একটা চাপ দিচ্ছি আর ফুলে উঠতেছে। তো ব্যাস হয়ে গেছে আমার সমস্ত পালং পুরিগুলা। এই যে দেখতেই পাচ্ছেন।
তো এটা আমরা চায়ের সাথে খেতে পারি, আলুর দমের সাথে, অথবা যে কোনো ভাজি টাজি সব দিয়ে আমরা খেতে পারবো। এটা জাস্ট অনেক মজাই লাগে খেতে। আর এটা একটা কি ওই আমরা যে খাই লুচির মতোই সমস্তটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।